সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষকের কৃষি চিত্র ইউটিউব চ্যানেল আজকে অবস্থান করতেছে। এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট। আজ আজ তিন অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা জামালপুরের এই পিংনা গরুর হাট থেকে আজকে খামার উপযোগী ষাঁড় গরুর বাজার পরিস্থিতি জানানোর চেষ্টা করব এবং বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু দেখাবো। তো আজকে আপনারা এই ভিডিওটি দেখলে যারা আজকে গরুর বাজার সম্পর্কে, গরুর দাম সম্পর্কে জানতে চান, খুব সুন্দর একটি ধারণা পাবেন।
তুঙ্গরে তাও।
আমাদের ভিডিওটি না স্কিপ করে দেখতে থাকুন ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে, বিভিন্ন হাটের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা আপনাদেরকে গরু দেখাই এবং নিজেরাও দেখব গরু।
দর্শক, আমরা আপনাদেরকে এই পাশে সম্ভবত এক আপু আসছে গরু কেনার জন্য, তো একটু আমরা ধারণা দিব দেখি। আহ আপু সম্ভবত গরু কিনবে দেখতেছে, তো আসলেই দেখি গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। এটা কিন্তু সুন্দর একটি বাছুর, কত দাম চাচ্ছে ভাই? কত চাইছেন? আশি হাজার। আপু কত বললো? সত্তর কয়। দর্শক, আপা বলে সত্তর হাজার টাকা দাম বলছে। আমরা আপনাদেরকে ধারণা দিব দেখি। জামালপুরের পিংনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে গরুটার। ভাই আপনারা কত চাওয়া ভাই? নব্বই হাজার। দর্শক, ভাই নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আমরা গরুটা একটু ভালো করে দেখাবো আগে, তারপরে আপনাদেরকে দামের আইডিয়া দিব। বাছুরটা কিন্তু বেশ সুন্দর, খামার উপযোগী ষাঁড় বাছুর। কেমন দাম বলতেছে বড় ভাই?
এটা মনে করেন যে আশি, বিরাশি, পঁচাশি,
হ্যাঁ, আশি বিরাশি, সর্বোচ্চ পঁচাশি পাইছেন।
পঁচাশি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দর্শক, পঁচাশি হাজার টাকা দাম পাইছে সর্বোচ্চ, আমাদেরকে ধারণা দিতেছে। এই পাশে সুন্দর একটি গরু দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই আপনারটা কত চাইছেন? আশি ভাঙা বলে। দর্শক, চাওয়া দাম নব্বই হাজার টাকা, ভাই বলতেছে আশি হাজার টাকা ভাঙ্গা দাম দিতেছে। আমরা জামালপুরের পিংনা হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দিচ্ছি। এই পাশে বেশ সুন্দর একটি গরু আছে, দেখি কত দাম চাচ্ছে কাকা, ধারণা দেই। গরুটা কিন্তু উঁচা লম্বা অনেক। কাকা কত চাইছেন?
কত চাইছেন এটা বলেন তো একটু শুনি। পঁচানব্বই, একটু বেশি চাইছেন তো কাকা, এই জন্যই তো এই জন্যই তো গায়ে গয় না। ও এখন পঁচাশি ঠিক দিছেন, কাস্টমারে কত কয় এটা কোন? ও আচ্ছা আচ্ছা, দর্শক লাস্টে পঁচাশি হাজার টাকা কাকা ঠিক দিছে, পঁচাশি আশি ভাঙা দাম দিতেছে কাকা আমাদেরকে জানাইলো। গরুটা কিন্তু মনে হয় এখনো দাঁতে নাই। দাঁতছে কি না? দাঁতে নাই, ঠিক আছে। এক বছর বাছুর। দেখি এই পাশের সুন্দর একটি গরু আছে, আমরা ধারণা দেই দেখি কত দাম চাচ্ছে, একটু ধারণা দেই। গরুটা দেখা দেখি হচ্ছে এই পাশে, একটু আমরা আপনাদেরকে ধারণা দিব দেখি বড় ভাই কত চাচ্ছে। ভাই কত চাইছেন দাদা? এক লক্ষ পাঁচ হাজার দাম চাইতেছে ভাই। দেখেন এই গরুটা কিন্তু এখনো দাঁত হয় নাই, তো একটু আইডিয়া দিব দেখি কত কত বলে দাদা আজকে। পঁচাশি থেকে ছিয়াশি হাজার। গরুটা কিন্তু দেশের মধ্যে খুব কোয়ালিটি ভালো আর কি। আমরা আপনাদেরকে ধারণা দিব জামালপুরের পিকনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে গরুটা দেখতেছে, একটু দামের আইডিয়া দেই দেখি। ভাই কি দাম বলতেছেন আপনারা? দাম বলতেছেন না, তাহলে কি করতেছেন, দেখতেছেন এবি? দর্শক আমরা আপনাদেরকে ধারণা দিব দেখি কত দাম চাচ্ছে। এক লক্ষ দশ হাজার চাওয়া দাম। এক লক্ষ দশ চাইছেন, এক লক্ষ দশ চাওয়া দাম। আমরা আপনাদেরকে ধারণা নিব আর কি। এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু আসলে এত দাম হবে না, আশি থেকে পঁচাশি হাজার টাকায় গরুটা বেচা বিক্রি হয়ে যাবে এর মধ্যে আর কি।
গজ হবে নাকি? গজের শেষ হয়েছে না ইনু?
ভাই কত চাইছেন?
পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর। ভাই দাম বলছেন?
যে না দাম বলো
বলেন একটু শুনি আমরা।
দেওয়া যাবে না, দেওয়া যাবে না, একবারে বাহাত্তর নেব।
বাহাত্তর, পঁচপান্ন বলছেন। ও ভাই আবার বলতেছেন সত্তর। দর্শক ভাই ষাট ভাঙা হবে না ভাই? ষাট?
জি না ভাই, আপনার জন্য
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলে দেন যদি নিয়ত থাকে বলে দেন।
হবে না। এক হাজার দুই হাজার তিন হাজার উপরে কয়ে দেওয়া যাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছেন আপু? কি অবস্থা আপু? আছি ভালো। গরু কিনতে আসছেন? হ্যাঁ কিনছেন? কিনছেন?
না কিনিনি,
দাম কেনার জন্য কে কে আসছেন আপু? ভাই আসছে, কিনতে পারছেন ভাইয়া? বাজার কেমন আজকে? বাজারটা কেমন?
বাজার চড়া চড়াই,
চড়া চড়া। কয়টা কেনার নিয়ত ছিল ভাইয়া?
দুইটা কেনার নিয়ত ছিল,
এখনো তো কিনেন নাই। আপনার কাছে চড়া চড়া লাগে। আচ্ছা, কয়টা করে পালন করেন ভাই?
গরু তিনটা করে বালি।
দুই তিনটা। আচ্ছা, এখনো তো হয় নাই, হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ দোয়া করি আপু, কিনেন, দোয়া করি ইনশাল্লাহ। ঠিক আছে দর্শক, আপু কিন্তু আমার দোকানের কাস্টমার, রেগুলার আমার দোকান থেকে কেনাকাটা করে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো জামালপুরের পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে সুন্দর একটি বাছুর আছে, দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। কাকা কত চাইছেন? পঁচাত্তর। কত দাম দিল? চৌষট্টি। দর্শক বাষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা কাকা দাম পাইতেছে। দেখি এই বাছুরটার একটু দাম জানাই, দেখি কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাওয়া? ষাট। কত বলে? কত বলে কাস্টমারে? কত কয়? ষাটের নিচে কয়, পঞ্চাশ কয়। দর্শক ভাই বলতেছে ষাট হাজার টাকার নিচে বলে, হয়তো বা পঞ্চাশ বায়ান্ন হাজার টাকা দাম দিলে দিতে পারে। দর্শক আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করতেছি। ভাই কত বললেন? আটষট্টি। তাও দিল না। দর্শক গরুটার দাম আটষট্টি হাজার টাকা ভাই দাম দিতেছে, তারপরও গরুটা বিক্রি করে নাই। কাকা লাস্ট কত কাইটা দিলেন? কত কাইটা দিলেন লাস্টে? পঁচাত্তর। পালের না ব্যবসার কাকা? পালের গরু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। জামালপুরের পিংনা গরুর হাট থেকে সুন্দর সুন্দর ষাঁড় গরু। বড় ভাই কত চাইছেন? এক লক্ষ দশ। দাঁত হয়েছে কয়টা? দাঁত দাঁতে নাই। আজকে কেমন দাম বলে কাস্টমারে ভাই? আশি পঁচাশি। দর্শক আশি থেকে পঁচাশি হাজার টাকা দাম দিতেছে এই ষাঁড় গরুটার। আমরা আপনাদেরকে পেছন থেকে দেখাবো গরুটা। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আশি পঁচাশি হাজার দাম দিতেছে। আমরা আপনাদেরকে তথ্য দিব। এই পাশের একটি সুন্দর গরু, দেখি ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। কাকা কত চাওয়া? কত চাওয়া? দশ। এক লক্ষ দশ হাজার চাওয়া। কত বলে?
পঁচাশি নব্বই। দর্শক পঁচাশি থেকে নব্বই হাজার টাকা আজকে দাম বলে কাস্টমারে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে একটু ধারণা দিতেছি। দেখি ভাই কত দাম চাচ্ছে গরুটার, একটু ধারণা দেই। গরুটা কিন্তু দুষ্টমি করতে হয়। ভাই কত চাইছেন?
দাম চাইছি নব্বই,
নব্বই। কাস্টমারে কত দাম দেয়?
পঁচাত্তর, তিয়াত্তর,
তেহাত্তর থেকে পঁচাত্তর। দাঁতছে কি ভাই? দাঁতছে?
দুইটা।
দাঁত হয়েছে দুইটা। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আসলে এই হাটটি কিন্তু রাস্তার উপরে অর্ধেক হাট হওয়ার কারণে গাড়ি ঘোড়ায় কিন্তু যায় এখান দিয়ে, প্রচন্ড কিন্তু যানজট থাকে। এই যানজট উপেক্ষা করে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পিকনা গরুর হাটে কিছু খামার উপযোগী ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। আজকের বাজারটি কেমন ছিল আপনারা অবশ্যই জানাবেন আমাদেরকে। ভাই এটা কত চাওয়া?
দাম চাইছি নব্বই।
নব্বই। দাঁত কয়টা? দাঁত কত দাম বলে আজকে কাস্টমারে ভাই?
দাঁতে নাই, অদাঁত। কাস্টমারে পঁচাত্তর ছিয়াত্তর বলে।
পঁচাত্তর ছিয়াত্তর। ভাই কয় মন হবে? তিন মন হবে?
আর তিন মন হবে না, পৌনে তিন মন হবো।
পৌনে তিন মন। একশো দশ কেজি।
হ্যাঁ, একশো দশ কেজি।
একশো দশ কেজি। দর্শক ভাই বলতেছে পৌনে তিন মন ওজন হবে।
জোড়া না জোড়া জোড়া
জোড়া আপনারা দেখতেছেন
দাম করছি, দিয়ে দিছে গরু
এই পাশে দেখা দেখি হচ্ছে, ভাইয়েরা দেখবে। এই এক জোড়া ষাঁড় গরু দেখি দেড় লাখ চাইতেছে।
দেড় লাখ টাকা, দেড় লাখ দিয়ে দিছে গরু,
কাকা কি দেড় লাখে বেচা বিক্রি হইলো? দর্শক এই দুটা দেড় লক্ষ টাকায় বেচা বিক্রি হয়ে গেল। এই কাকা টাকা গুনতেছে। বিক্রি হয়ে গেছে না কাকা? বিক্রি হয়ে গেছে। দেখি ভাইয়েরা কিনলো, একটু ভাইদের সাথে কথা বলবো। বড় ভাই একটু কথা বলে, দুইটা কি দেড় লাখ
দেড় লাখ দেড় লাখ বলছি আর কি, দেড় লাখ দিছে, দিয়ে দিছে দিছে
দেয় নাই? ও দিছে, ও দিয়ে দিছেন, ও দেখতেছেন আর কি, আপনাদের যাচাই বাছাই ঠিক কিনা।
গরু দেড় লাখ দিয়ে দিছে। আর যাচাই বাছাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন দেড় লক্ষ টাকায় কিন্তু আপনার চাচা গরু দুইটা দিয়ে দিছে। এখন যারা কিনবে তারা দেখতেছে আর কি, টাকাও দিয়ে দিছে। এখন গরু বেচা বিক্রি হয়ে গেছে মোটামুটি আর কি। দেখি এই পাশে সাদা গরুটা ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাইছেন সাদাটা?
আমি দাম চাইছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। দাঁতে নাই তো এখনো?
না, দাঁত নাই, দাঁত নড়তেছে।
নড়তেছে। কত দাম বলতেছে কাস্টমারে ভাই?
আটষট্টি, পঁয়ষট্টি, ষাট, পঞ্চাশ, পঁচপান্ন, বিভিন্ন বিভিন্ন দাম।
আস ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক একজনে এক এক দাম বলে।
দেই ভাই, দেই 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 ভাই।
ভাই ব্যবসা করেন তো না? ব্যবসা করেন না পালেন?
আমি পালি গরু।
পালেন। কয়টা নিয়ে আসছিলেন?
গাই আনছে আর এটা হারান জানি না, আমার কাকা ধরে
গাই বিক্রি হয়েছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই একটু সরেন তো। দর্শক দেখেন, পঁচপান্ন থেকে ষাট পর্যন্ত দাম দেয় না,
পঁয়ষট্টি সাতষট্টি আটষট্টি দাম দেয়,
আটষট্টিও দাম দিছে। এক একজনে এক এক দাম দেয় না?
সত্তর সত্তরও দাম দিছিল, দেয় নেই।
ও তখন দেন নাই। আচ্ছা আচ্ছা। দর্শক আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম জামালপুরের সরিষাবাড়ী উপজেলার পিংনা গরুর হাট থেকে বিভিন্ন ধরনের ষাঁড় গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।